সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব মঙ্গলদেবের রাশি পরিবর্তন, আর এই মঙ্গলদেব রাশি পরিবর্তনে মীন রাশির জাতক জাতিকারা কি ফল পাবে এবং কোন উপাচার করলে এর সুফলে বৃদ্ধি করা যাবে। তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে হচ্ছে মীন রাশিতে, আর এখানে পয়লা জুন পর্যন্ত অবস্থান করবে। বর্তমানে রাহুদেব কিন্তু এই মীন রাশিতে অবস্থান করছে এবং রাহুদেবের সাথে মঙ্গলদেবের জুতি হবে, আর এই জুতিতে তৈরি হবে অঙ্গারক যোগ। এই অঙ্গারক যোগের প্রভাবে প্রভাব সবথেকে বেশি থাকবে যখন মঙ্গলদেব রেবতী নক্ষত্রে প্রবেশ করবে, আর রেবতী নক্ষত্রে প্রবেশ করবে পনেরোই মে। পনেরোই মে থেকে পয়লাই পয়লা জুন পর্যন্ত এইখানেই অবস্থান করবে এই নক্ষত্রে, আর যার ফলে অঙ্গারক যোগের প্রভাব কিন্তু প্রচণ্ড থাকবে। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করবে আপনার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। তো যাই হোক, মঙ্গল যেরকম হিম্মতি গ্রহ সেরকম কিন্তু আবার রাহুও প্রচণ্ড হিম্মতি, মানে এদের মধ্যে ঊর্জা জিনিসটা প্রবল থাকে। যেমন মঙ্গল যদি কারো দুর্বল থাকে তাহলে কিন্তু এই সমস্ত জাতকরা খুব ভীতু প্রকৃতির হয়, কিন্তু যদি মঙ্গল প্রচণ্ড বলবান অবস্থায় থাকে তাহলে কিন্তু এই সমস্ত জাতকরা খুব সাহসী হয়। তো সেই রকম রাহু যদি কারো জন্মকুষ্ঠিতে স্ট্রং হয় তাহলে কিন্তু তাদের মধ্যে এরকম মনোভাব থাকে। সূর্য হচ্ছে রাজার, মঙ্গল হচ্ছে সেনাপতি। তো মঙ্গলের মধ্যে সবসময় লড়াকু ভাবটা থাকবে, ঊর্জা সবসময় থাকবে এর মধ্যে। সেরকম রাহু কিন্তু দৈত্যদের সেনাপতি, তো রাহুর মধ্যেও কিন্তু ঊর্জা জিনিসটা রয়েছে। মঙ্গল হচ্ছে অগ্নি, আগুন, অহংকার, তেজ, ক্রোধ, এ সমস্ত কিছু মঙ্গল থেকে আমরা দেখি। আর রাহু হচ্ছে বায়ু, অর্থাৎ মঙ্গল রাহু একসাথে থাকলে কি হচ্ছে, মঙ্গল হচ্ছে আগুন আর রাহু হচ্ছে বায়ু, তাহলে কি হচ্ছে, অগ্নি আগুন আরও বেশি করে দাউ দাউ করে জ্বলবে। তো সেরকম মঙ্গল রাহু যখন একসাথে বসে তখন কিন্তু তৈরি হয় অঙ্গারক যোগ। আর এই আর এই অঙ্গারক যোগ অর্থাৎ মঙ্গল এবং রাহুর জুতি যদি কারোর জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু এই সমস্ত জাতকরা যারা সায়েন্সের সাথে যুক্ত, যারা টেকনোলজির সাথে যুক্ত, যারা সেনাবাহিনীতে উচ্চ পদস্থ কাজে যুক্ত, সরকারি উচ্চ পর্যায়ের কাজে জড়িত, যারা মেডিসিন ডিপার্টমেন্টে জড়িত, যারা সার্জেন কাটা ছেঁড়ার কাজ করে, এই সমস্ত জাতকদের ক্ষেত্রে এই অঙ্গারক যোগ কিন্তু যথেষ্ট ভালো এবং শুভ পরিণাম দেয়। এই সমস্ত কাজে কি হয় যে অত্যধিক সাহসের প্রয়োজন এবং নতুন কোনো প্রকারের চিন্তা ভাবনার প্রয়োজন। তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অঙ্গারক যোগ যথেষ্ট শুভ হয়।
আবার যদি মঙ্গল এবং রাহু যদি অশুভ হয়ে জন্মকুণ্ডলিতে একসাথে বসে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়। কারণ মঙ্গল হচ্ছে দেবতাদের সেনাপতি আর রাহু হচ্ছে রাক্ষসদের সেনাপতি। তো এবার দুই সেনাপতি যদি এক জায়গায় বসে তাহলে কি হয়, একটা ইগোর ব্যাপার চলে আসে, তো স্ট্যান্ড দখলের ব্যাপার চলে আসে। তো সেরকম তো মঙ্গল হচ্ছে অগ্নি এবং রাহু হচ্ছে বায়ু। তো যখন দুটা সংস্পর্শে আসবে তখন কি হবে, অগ্নি আরও বিস্ফোরক হয়ে যাবে। এইরকম কিন্তু জাতকের মনের মধ্যে অহংকার, তেজ, ক্রোধ এ সমস্ত কিন্তু যথারীতি বাড়বে। চোর চাপাটি, অ্যাক্সিডেন্ট, কাটা ছেঁড়া, রক্তক্ষরণ এই সমস্ত কিন্তু যথারীতি চালু হয়ে যাবে। আজকের এই গোচরের ফলাফল কিন্তু চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন দ্বিতীয় ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে কিন্তু মঙ্গলদেব কারক গ্রহ। মঙ্গলের এর আগের গোচর থেকে এবারের যে গোচরটা হচ্ছে মীন রাশির, সেটা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে মীন রাশির জন্য। কারণ ভাগ্যের অধিপতি, ধনের অধিপতি রাশির উপর যে বসছে, অতএব এই সময় জাতক অনেকটা এগিয়ে থাকবে। একথা কিন্তু আবার ভুললেও চলবে না যে এই সময় মীন রাশির শনির সাড়ে সাতটির প্রথম চরণ চলছে এবং রাহু কিন্তু রাশির উপর বসে রয়েছে এবং মঙ্গলের সাথে তৈরি করছে অঙ্গারক যোগ। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। বর্তমানে শনিদেব কুম্ভ রাশিতে বসে রয়েছে দ্বাদশপতি হিসাবে এবং গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে বসে রয়েছে মীন রাশি। আর মীন রাশি হচ্ছে গুরুদেবের রাশি, তো এখানে ভাগ্যের অধিপতি মঙ্গল তার গোচর করছে। অতএব এই সময় এই ক্ষেত্রে কিন্তু মীন রাশিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে তার মুখের বাণীর দিকে, অর্থাৎ মুখের ভাষার দিকে লাগাম কিন্তু ধরতে হবে, ভাষা খারাপ হবে। এই জন্য আত্মীয় স্বজন আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কও নষ্ট হবে। এছাড়া যারা বিবাহিত তাদের কিন্তু শ্বশুরবাড়ির সাথেও কিন্তু সম্পর্ক নষ্ট হবে। মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, অর্থাৎ এই সময় কিন্তু গাড়ি ঘোড়া ড্রাইভ খুব সাবধানে করবেন, চোরচাপাটি অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় রয়েছে, কিন্তু জাতকের কিন্তু আয়ু বৃদ্ধি হবে। যেহেতু মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে, তার সাথে বলবো মঙ্গলদেবের সপ্তম দৃষ্টি পড়ছে আবার সপ্তম ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশি। অর্থাৎ কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, আর বুধ হচ্ছে কিসের কারক? ম্যানেজমেন্টের কারক। তো সংসারে যদি অশান্তি হয় তো সংসারের লাইফ পার্টনারের সাথে যথেষ্ট লাইফ পার্টনার যথেষ্ট বুদ্ধিমতী হবে এবং ম্যানেজমেন্ট করার ক্ষমতা যথেষ্ট থাকবে, অর্থাৎ গণ্ডগোল অশান্তি হলেও সংসার যথেষ্ট ভালো হবে। তার সাথে বলো রাহুদেব যেহেতু বুধের নক্ষত্রে অবস্থান করছে, যার জন্য কিন্তু ওই মাঙ্গলিক হলেও কিন্তু আপনার এইখানটাতে কিন্তু সেরকম পজিশনটা আসবে না যে সংসার অশান্তি হয়ে ভেঙে যাওয়ার এরকম কোনো পজিশন তৈরি হবে না। মাঙ্গলিক হচ্ছে এটা ঠিক, রাশির উপর বসে কিন্তু মাঙ্গলিক করছে, কিন্তু সেই পজিশনটা আসবে না।
ভাগ্যের অধিপতি যেহেতু রাশির উপরে বসছে, তাই এ সময় ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা তার কিন্তু সমাধান হবে। এছাড়া যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু যাত্রা হবে। এবং যারা রিসার্চ জাতীয় শিক্ষার সাথে জড়িত রয়েছেন, অর্থাৎ যে সমস্ত কাজগুলো প্রচণ্ড গোপনে হয় সেই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট সফল হবেন। এবং যেখানটাতে উৎপাদন করা হয়, যারা কলকারখানার কাজে যুক্ত রয়েছেন যেখানটাতে উৎপাদন জিনিসটা হচ্ছে, এবং যারা শল্য চিকিৎসক কাটাছেঁড়ার কাজ করছেন, সায়েন্সের সাথে যারা যুক্ত রয়েছেন, টেকনোলজির সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কাজে যথেষ্ট উন্নতি হবে। মোট কথা মীন রাশির ক্ষেত্রে অঙ্গারক যে যোগটি তৈরি হয়েছে, এই যোগের শুধু নিজের মুখের ভাষা এবং নিজের চঞ্চলতার উপর কন্ট্রোল করলে এই যোগ যথেষ্ট ভালো হবে মীন রাশির জন্য। কারণ মীন রাশিরা কিন্তু, মীন রাশির জাতক জাতিকারা খুব চঞ্চল প্রকৃতির হয়, এরা ধীর স্থির হয় না। তার মধ্যে আবার মঙ্গল রাশির উপর যে বসছে, অর্থাৎ এই সময় কিন্তু এই সময় মনের মধ্যে ক্রোধ, জেদ, অহংকার, তেজ এগুলো কিন্তু বাড়বে। আর রাহু পিছন দিক থেকে ধোঁয়া দেওয়ার কাজ করবে, অর্থাৎ রাহু কিন্তু হাওয়া দিবে, আর মঙ্গল হচ্ছে অগ্নি আর রাহু হচ্ছে হাওয়া। তো কি হচ্ছে, জিনিসটা আরও বিস্ফোরক হচ্ছে। অতএব এই সমস্ত দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথে জড়িত রয়েছেন, এই সমস্ত কাজে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু কাজে যথেষ্ট গতি বাড়বে এবং আয় ইনকাম যথেষ্ট বাড়বে। যারা জলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এই সমস্ত ব্যবসায়ীরা যথেষ্ট লাভ করবে এই সময়। এবং যারা মাছের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট মুনাফা হবে এই সময়। অনেকে হয়তো ভাবতে পারে যে অঙ্গারক যোগ রাশির উপর হয়েছে তো শুধু ক্ষতিই নিয়ে আসবে, কিন্তু গভীরভাবে যদি চিন্তা করা যায় তো এই অঙ্গারক যোগই মীন রাশির জন্য ভালো হবে। কারণ জিনিসগুলো তো বুঝতে হবে যে অঙ্গারক যোগের যে বেশি প্রভাবটা, সে প্রভাবটা কবে থেকে পড়বে? পনেরোই জুন থেকে, পনেরোই মে থেকে পয়লা জুন পর্যন্ত। তো পনেরোই মে থেকে পয়লা জুন পর্যন্ত তো মঙ্গলদেব হচ্ছে বুধের নক্ষত্রে থাকবে রেবতীতে। তো বুধ হচ্ছে আপনাদের মীন রাশির মীন রাশির ক্ষেত্রে বুধ কোন ঘরের মালিক? চতুর্থ ঘর এবং সপ্তম ঘরের মালিক। তো এই নক্ষত্রে বসে তাহলে কি হবে? রাহুও বসে থাকছে রেবতী নক্ষত্রে, আবার মঙ্গলও বসে থাকছে রেবতী নক্ষত্রে। সেই জিনিসগুলোর তো ক্ষমতা বার কর বেড়ে যাবে। অতএব যার জন্যই আমি বলছি যে সংসারে অশান্তি হলেও কিন্তু সে সংসার সেই সংসার ভালো থাকবে। এবং জমি জমা সংক্রান্ত যত রকম সমস্যা আছে সমস্ত রকম সমস্যার কিন্তু সমাধান হবে এই সময়। মীন রাশির জাতক জাতিকাদের বলবো, এই গোচরের সুফল বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনারা হনুমানের পূজা করবেন, বজরংবলীর পূজা অবশ্যই করবেন। প্রতি মঙ্গলবার করে হনুমানজির ওখানটাতে হনুমানজির দর্শন করবেন এবং হনুমানজির মন্দিরে যে তিনটা জটাওয়ালা নারকেল দিবেন পূজার কাজে, এবং ওইখানে বসেই হনুমান বজরংবাণ পাঠ করবেন। তবে বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই পাঠ করবেন, না তো কিন্তু পূজা হয় না। শ্রীরাম সীতার প্রণাম না জানালে বজরংবলীর কোনো সময় পূজা হয় না, বজরংবলী সে পূজা নেয় না। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে কিন্তু আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।